গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, নতুন একটা দিন শুরু হয়ে গেছে, আর আজকে একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো দেখতেই পাচ্ছ, আমি যাচ্ছি ও বাড়িতে, মানে আমাদের আকাইপুর এবং মাঝিগ্রাম মাঝামাঝি একটা পর্যায়ে এই গ্রামে আমার, মানে আমার বাবার বাড়ি, আমরা ওখানে থাকি। তো যে দেখতে পাচ্ছ, আমরা ওখানে যাচ্ছি সকালবেলায় উঠে। তো তারপর তোমাদের দেখাবো কোথায় কোথায় যাচ্ছি। এই যে দেখো কত সুন্দর দুটো ছাগলের বাচ্চা। তো এইগুলো নিয়ে কিন্তু আমার বাবু খুব খেলা করতে ভালোবাসে, ওগুলো নিয়েই সারাদিন খেলা করে। এখানে আসলে ও মানে মনের শান্তি করে খেলা করে যাকে বলে। তো এত শান্তি করে খেলা করতে পারে না ও বাড়িতে থাকলে, কারণ বাড়িতে আমাদের বাজারের উপরেই বাড়ি প্রায়। তো তারপরে দেখো অসাধারণ সর্ষে ক্ষেত, অসাধারণ লোকেশান। কিন্তু ঘটনা হচ্ছে আমার ক্যামেরা ধরার মতন তেমন কেউ নেই, যে আমি সেরকম খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি। তো যতটুকু সম্ভব করেছি। অসাধারণ একটা জায়গা, কিন্তু ওখানে খুব একটা ভালো টাওয়ার পাওয়া যায় না, তো ওই জন্য ওখানে বেশি দিন থাকতেও পারি না। তো ফোনের আপডেট প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখে ওরকম একটা অবস্থা তৈরি হয়, ওখানে টাওয়ার ঠিকঠাক পায় না। তো আমি আর আমার ছেলে দেখো খুব সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি খুব একান্তে। তো অসাধারণ। আর এদিকে আকাশে অসাধারণ মনে হচ্ছে যেন রঙের ঝর্ণা বয়ে যাচ্ছে। কি অসাধারণ লাগে বিকালের এই দৃশ্যগুলো দেখতে গ্রামের দিকে, মানে ওখানে না থাকলে ঠিক বোঝা যায় না এগুলো। কিন্তু ওখানে আবার এই যে ফোনে নেটওয়ার্ক পায় না, খুব সমস্যা হয়। তো যাই হোক, দেখো কি অসাধারণ দৃশ্য, চোখ যেন জুড়িয়ে আসছে, মন ভালো হয়ে যায়। আমি খুব নিরিবিলি একা থাকতে পছন্দ করি। তো এরকম একটা মানে কি বলবো প্রকৃতি পরিবেশের মধ্যে এইভাবে বসে থাকতে, খোলা আকাশের নিচে এত সুন্দর জায়গা, যে কি শান্তি লাগে কি বলবো। খুব একটা লোকজন হইচই আড্ডা গল্প এসবগুলো খুব একটা আমি পছন্দ করি না যদিও বা। তো এরকম একা পরিবেশে থাকতে আমার খুবই ভালো লাগে। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করব না তা বললে তো হয় না। তোমরা আমার ফেসবুক ফ্যামিলি বা ইউটিউব ফ্যামিলির বন্ধু, তো তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। এত সুন্দর একটা সময় দেখো। আর এইদিকে দেখো বাবু কিভাবে ধুলো মাখছে। আর আমি যেহেতু গ্রামের মেয়ে, আমাদের বাড়ি গরু আছে, তো যার জন্যে মশাল দিই আমরা। তো মা দিতে পারে না, সেইভাবে দেয় না, তবু মাঝে মধ্যে দেয় একটা দুটো। গ্যাসেই রান্না হয়, উনুনেও রান্না হয় না সেইভাবে। তো আমি গেছিলাম, তো অনেক দিন পর গোবরে হাত দিয়েছি। তো অনেকেই গোবরে হাত দিতে মানে কি বলবো হয়তো কেমন ভাবতে পারে যে গোবরে হাত দিচ্ছে বা কিছু, অনেকে হয়তো ঘেন্না পায়, কিন্তু আমার কাছে সেরকম কিছু না। আমি খুব ধার্মিক টাইপের। তো গোবর হচ্ছে আমাদের হিন্দুদের একটা শুদ্ধ জিনিস।
তো সেক্ষেত্রে ওরকম ভাবার মতো কিছু নেই, আমার তো বেশ ভালোই লাগে। কিন্তু আমাদের এই বাড়িতে বাজারের উপর এখানে গরু টরু নেই কিছুই। তো ওখানে গিয়ে টুকটাক আর কি করি, একটু অর্ধেক কাজ। সেরকম আমি কাজের নই, একদমই কাজের না আমি, তবু একটু অর্ধেক করি আর কি। তো এই যে মশাল দেবো এখন, এগুলোকে কে কী বলে আমি জানি না। তো দেখো মশাল দিচ্ছি, খুব একটা ভালো পারি না, তবে ভালো করে দেওয়ার চেষ্টা করছিলাম। ওই দিক থেকে ছাগলে আমার জামাটা টানছে। তো এই যে একটা হয়ে গেছে অনেক কষ্টে সৃষ্টে। তো এখন আর এইগুলো দেখাই যায় না, তেমন কেউ দেয় না আমাদের গ্রামের দিকে ছাড়া, তো এদিকে তেমন কিছু দেখতেই পাই না। তো শখ করেই দিচ্ছিলাম, খুব একটা যে কাজের আমি তা নই, একদম ঘরোয়া কাজে আমি মানে একদমই কি বলবো, একদমই ঢ্যাঁড়স, আমি একদম পারি না ঘরের কাজকর্ম। তবুও চেষ্টা করি, কিন্তু সব কাজ আমি জানি, করতে জানি, কিন্তু গুছিয়ে করতে পারি না। তো কেমন লাগলো আমার এই সব কাজকর্ম তোমরা একটু জানিও কমেন্টে। তো দেখে বুঝতেই পারছো আমি কতটা কাজের। তো তোমরা কারা কারা এরকম এখনও মশাল দাও বাড়িতে একটু জানিও কমেন্টে, আর কারা কারা এরকম গোবরে হাত দিতে ভালো লাগে একটু জানিও। ওদিকে ছাগলটা আমাকে খুবই জ্বালাতন করছিল। এই যে আরেকটা ছোট্ট মশাল দিয়ে দিচ্ছি। তো তোমরা যারা কখনো দেখোনি ভালো করে দেখে নাও, এই দৃশ্যগুলো এখন সত্যিই দেখা যায় না, সেইভাবে এখন আর কেউ এইসব করে না। আমি জাস্ট শখ করেই দিচ্ছিলাম। আমাদের বাড়িতেও গ্যাসে রান্না হয়। আর এদিকে এই ছাগলটা তো আমাকে পাগল করে দিচ্ছে, ওর মনে হয় খিদে পেয়েছে, আমার জামা কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছে, কি বিরক্তিকর ব্যাপার। আমি এমনিতেই নড়তে চড়তে পারি না, আর এই যে আমার সুপারম্যান চলে এসেছে ছাগল মারতে। মাকে কিছু হলেই যেখানে থাকুক না কেন ছুটে চলে আসে, একদম ঝাঁপিয়ে পড়ে সুপারম্যানের মতো। ও সত্যিই খুব ভালো, সবাইকে খুব মানে আপন করে নিতে পারে খুব অল্প সময়ের মধ্যে, যার জন্য সবাই ওকে ভীষণ ভীষণ ভালোবাসে এবং চোখে হারায়। ও যখন যেখানে যায় সেইখানে সবাইকে খুব অল্প সময়ের মধ্যে আপন করে নেয় এবং মানে তাদেরকে খুব নিজের ভাবতে শুরু করে, যার জন্য ওকে সবাই খুব খুব ভালোবাসে, মানে অস্বাভাবিক ভালোবাসে যাকে বলবো। সব বাচ্চাদেরই সবাই ভালোবাসে, কিন্তু ও একটু যেন এক্সট্রা অন্যরকম।
আর ও তো বাড়িতে একদমই খেলতে পারে না, আমাদের এদিকে তেমন ফাঁকা উঠোন খুব একটা বেশি নেই খেলার স্পেস, তো ওখানে গিয়ে খুব।